শুধুমাত্র 10 টাকাওয়ালা গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে এরকম নরম তুলতুলে তোমরাও বানিয়ে নিতে পারো রসমালাই, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার আর বানানো তো একদমই সোজা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে খুবই সহজ পদ্ধতিতে। তো দেখে নাও আমি কিভাবে এই রসমালাইটা তৈরি করছি। প্রথমেই একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে আমি নিয়ে নেব 10 টাকাওয়ালা 3 প্যাকেট গুঁড়ো দুধ। তো দেখো সবটুকুই আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোলের মধ্যে। তো সমস্ত প্যাকেট আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করব আমি প্রথমে একটা ডিমকে একটা বাটির মধ্যে ফেটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো। তার আগে কিন্তু এখানে আমি গুঁড়ো দুধের সঙ্গে 1 চামচ ঘি অ্যাড করেছি, সেটাকে ভালোভাবে ময়ান দিয়ে দিয়েছি। তারপরে এই ডিম ঘোলাটাকে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এটা একটা চ্যাটচ্যাটে ডো হবে। তো দেখো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিচ্ছি। অল্প অল্প করে ডিমটা দিয়ে মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আরও একটু পরিমাণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে আবারও আমি মেখে নেব। খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। বন্ধুরা, একটু রেস্টে যদি এটাকে রাখা যায় তাহলে কিন্তু এই চ্যাটচ্যাটে ভাবটা থাকবে না। তো একটু রেস্টে আমি এটাকে রেখে দেবো। তো কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখো একদম সফট হয়ে গেছে ডোটা। এরপর এখান থেকে আমি ছোট ছোট করে বলের আকার কেটে নেব। তো দেখো এখান থেকে আমি অল্প অল্প করে নেবো আর ছোট্ট ছোট্ট বলের আকারে শেপ দিয়ে দেবো। তাই অল্প ডো নিয়েছি, ভালোভাবে হাতে করে প্রেস করে গোল করে দিচ্ছি। তো দেখো একটা আমার রেডি হয়ে গেছে। এগুলো কিন্তু ছোট ছোট করে তৈরি করে নিতে হবে। তো সেম প্রসেসে আবারও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অল্প পরিমাণ নিয়ে ভালোভাবে হাতে করে গোল করে নিয়েছি। হাতে কিন্তু একটু ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে এই বলগুলো হয়ে যাবে। তো সব মিষ্টি আমার রেডি হয়ে গেছে। তো দেখো কতগুলো হয়েছে, 3 প্যাকেট গুঁড়ো দুধে অনেকগুলোই কিন্তু মিষ্টি হয়েছে। এরপর চলো গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা আমি প্যান চাপিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ।
একটা এলাচকে আমি থেতো করে এখানে দিয়েছি, আর দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল। তো দেখো বন্ধুরা, আমি জলটা দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে আমি মিক্স করে নেব জলটার সাথে গুঁড়ো দুধটা। তো একটা হুইক্সের সাহায্যে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অন করে দেবো। আরও 1 কাপ পরিমাণ আমি জল এর মধ্যে অ্যাড করেছি, তাহলে টোটাল আমি 2 কাপ জল দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে আমি ফুটিয়ে নেব। এর মধ্যে অ্যাড করব আমি মিষ্টি অনুযায়ী চিনি। তো বন্ধুরা, এখানে 3 থেকে 4 চামচ আমি চিনি দিয়েছি। এরপর ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। তো এবার সুন্দরভাবে দেখো ফুটিয়ে নিয়েছি আমি। এরপর সেই মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, মিষ্টিগুলো আমি সবগুলোকেই দিয়ে দিয়েছি। আর এটা মাত্র 10 মিনিট সময় লাগে রেডি হতে, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এই মিষ্টিটা। রসমালাই খেতে ইচ্ছা গেলে অবশ্যই এটাকে বানাবে, বানিয়ে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। আশা করছি 100% গ্যারান্টি সহকারে বলছি তোমাদেরকে, খুবই সুন্দর হবে এটা। দেখো কতটা ফুলেছে, ফুলে একদম ডবল হয়ে গেছে। কত ছোট ছোট বলগুলো আমি তৈরি করেছিলাম আর কত বড় বড় হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখো, নামিয়ে ঠান্ডা করার পর কতটা পারফেক্ট লাগছে দেখতে। তো এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানাবে কিন্তু, আর গেস্টরে এলে গেস্টকে বানিয়ে খাওয়াতে পারো, তারা তোমার প্রশংসা তো করতে বাধ্যই হবে, এতটা সুন্দর হয় এটা। আর একদম নরম তুলতুলে স্পঞ্জি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো একদম তুলতুলে। তো আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে দেখাচ্ছি। সবগুলোই কিন্তু পারফেক্ট হয়েছে।
যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়। আর ভিডিওটা অবশ্যই ফুল ফুল ওয়াচ করবে। তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি, প্রত্যেকটাই মিষ্টি কিন্তু পারফেক্ট হয়েছে রসমালাইগুলো একদম। তো দেখো প্রত্যেকটাই কেটে দেখাচ্ছি আমি। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর পরবর্তী ভিডিও তোমরা কী দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে।